বারো টাকা পনেরো টাকা জোড়া মাত্র মুরব্বীদের জন্য।
ভাই এগুলা কি?
এটা গলা সিক্স সেট, এটা পড়বে মাত্র দুশো চল্লিশ টাকা পিস, মাত্র দুশো চল্লিশ, দুশো চল্লিশ টাকা পিস, মাত্র একশো চল্লিশ টাকা পিস মাত্র।
এটা কত করে বেচছেন? দুইশো চল্লিশ টাকা পিস। এগুলো কিন্তু আড়াইশো পাঁচশো ছয়শো টাকা বিক্রি হয় ভাই। সিটি কলেজের একশো চল্লিশ টাকা। দেখেন আড়াইশো তিনশো টাকা বিক্রি হয় নিউ মার্কেটে।
এটা আছে একশো পঞ্চাশ টাকা মাত্র,
একশো পঞ্চাশ টাকা, দ্বিগুণ লাভের ব্যবসা, দ্বিগুণ লাভের, অর্ধেক অর্ধেক লাভ।
একশো চল্লিশ টাকা পিস মাত্র, পাঁচ টাকা জোড়া, জোড়া মাত্র।
পাঁচ টাকা জোড়া লাভ জানি, যে পাঁচ টাকা কিনে কিন্তু টাকা তিরিশ টাকা পঞ্চাশ আড়াই টাকা।
এটা বাদে জোড়া মাত্র সাড়ে তিন টাকা জোড়া।
ওয়াও, সাড়ে তিন টাকা, অনেক সুন্দর।
এটা আছে পাঁচ টাকা জোড়া, দশ টাকা জোড়া, মাত্র চল্লিশ টাকা জোড়া।
মাত্র দশ টাকা জোড়া।
এগুলো ষাট সত্তর আশি নব্বই একশো বেচতে পারে।
এটা হাতের আন্টি, অনেক সুন্দর।
হাতের আংটি এগুলো মাত্র দশ টাকা পিস মাত্র,
হ্যাঁ, মাত্র দশ টাকা। ঝিকঝিক করতেছে পুরো ডায়মন্ড কাটের, দেখেন কত সুন্দর। এগুলো কত দিচ্ছেন ভাই?
এগুলো মাত্র দশ টাকা পিস আছে, একশো আশি টাকা পিস, দুশো বিশ টাকা পিস, বিশ টাকা সিক্স সেট মাত্র নব্বই টাকা পিস, মাত্র নব্বই।
হ্যাঁ, দুইশো বিশ টাকা পিস, নব্বই টাকা পিস। পুরা চুরি কালেকশন দর্শক,
এ মাত্র একটা সেট মাত্র বাচ্চাদের জন্য মাত্র একশো টাকা, মাত্র এক কবিতা চুড়ি একশো পাঁচ টাকা মাত্র।
একশো টাকা বাচ্চাদের ভিতর চুরি হিটমাল। আচ্ছা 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 আচ্ছা, সব ধরনের কালেকশন একশো টাকা।
পাথরের চুড়ি রুলি আছে মাত্র একশো টাকা মাত্র। ঝুমকার আইটেম আছে অনেক আইটেম অনেক আছে এগুলা, চল্লিশ পাঁচচল্লিশ পঞ্চাশ অনেক আইটেম।
ঝুমকা, ও অনেক সুন্দর,
গড়ি বেশটা দেখেন মাত্র একশো ষাট টাকা মাত্র, গড়ি সহ
দেখেন ঠিক এরকম থাকবে দর্শক। হ্যাঁ, মাত্র চল্লিশ টাকা।
মাত্র চল্লিশ টাকা জোড়া মাত্র, মাত্র চল্লিশ আছে বাহুবলী, বাহুবলী ঝুমকা মাত্র নব্বই টাকা মাত্র।
বাহুবলী, ওরে বাবা, নব্বই।
চুরি আইটেম মাত্র আপনি ষাট টাকা জোড়া মাত্র।
ও অনেক সুন্দর, দেখেন কত সুন্দর। ওয়াও, অনেক সুন্দর দেখেন ভাই। এটা কি? এটা দুইশো আশি টাকা।
এটা গলা সেট
এগুলো কিন্তু নিউ মার্কেটে ছয়শো সাতশো টাকা বিক্রি হবে,
মাত্র বিশ টাকা জোড়া, বিশ টাকা মাত্র, বিশ টাকা জোড়া মাত্র।
মাত্র বিশ টাকা,
এটা গলার লকেট মাত্র পঁয়ষট্টি টাকা পিস মাত্র।
পঁয়ষট্টি টাকা করে। আসসালামু আলাইকুম, যে যেখান থেকে আমাদের আজকের ভিডিও দেখছেন সবাইকে জানাচ্ছি অনেক অনেক শুভেচ্ছা। আজকে কিন্তু একটা গোপন সন্ধান নিয়ে আসছি, যারা jewellery কিনবেন। আসলে কি আমরা অনেক দোকান দেখি, অনেক জায়গায় যাই, কিন্তু আসলে কম দামে কোথায় পাওয়া যাবে এটাই আমরা জানি না। আজকে আমরা একদম মাদার হোলসেলার, যারা একটা সরাসরি বাইরে থেকে ইম্পোর্ট করে, তাদের কিন্তু আজকে তাদের থেকে কিছু ধারণা দিব যেখানে কি কি ধরনের আইটেম গুলো পাবেন। jewellery A to Z সব ধরনের আইটেম গুলো একবারে এক দোকানে পেয়ে যাবেন দর্শক। তো আমি আছি চকবাজারে। চকবাজারে বিভিন্ন দোকান আছে, অনেক দোকান আছে, কিন্তু সবচেয়ে কম দামে কোথায় পাবেন এটাই আমরা জানি না। আজকে কিন্তু আপনাদের ওই সন্ধানটা দিব যে আপনারা সবচেয়ে কম দামে কোথায় পাবেন। আর ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, স্ক্রিনে যে নাম্বার আছে এই নাম্বারে ফোন দিতে হবে। বাংলাদেশের চৌষট্টি জেলায় কিন্তু আপনারা দোকানে বসে কিন্তু নিতে পারবেন এবং সরাসরি আসতে পারবেন। আসসালামু আলাইকুম জহির ভাই,
কেমন আছেন? আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
তো চলে আসলাম ভাই, আপনার তো প্রচুর আইটেম, আর আমরা শুনছি আপনারা সরাসরি ইম্পোর্টার, আর এখান থেকে তো অনেক জায়গায় আপনাদের মালগুলা যায় আমরা জানি, তারপরে জিজ্ঞাসা করলাম ইনশাল্লাহ।
জি, আমরা নিজে ইম্পোর্ট।
তো ভাই কেউ যদি কোনো ভাই যদি আপনার এই শোরুমে যদি ভিজিট করতে চায় কিভাবে আসবে একটু লোকেশনটা বলেন।
আপনি এখান আপনি গুলিস্তান নামে যে চক শাহী মসজিদের সামনে এসে আমাদের নম্বরে ফোন দিলে আমরা নিয়ে আসবো।
আচ্ছা আচ্ছা, তো দর্শক স্ক্রিনে যে নাম্বারগুলো দেখছেন এই নম্বরটা ভাইয়ের, চাইলে আপনারা যোগাযোগ করতে পারবেন। কি কি ধরনের বেশিরভাগ কালেকশন গুলো পাওয়া যায়?
এখানে কানে দুল আছে, পায়ে হাতে চুড়ি আছে, শাড়ি পিন আছে, বিভিন্ন ধরনের আইটেম আছে,
আমরা একটা কথা বুঝি যে একটা দোকান jewellery দোকানে সাজাতে যা লাগে সব আছে।
সব সব আছে।
তো দর্শকে আজকে আমরা দর্শকের উদ্দেশ্যে আমরা আজকে কিছু ধারণা দেব দর্শক। তো আমাদের আজকে প্রথমে কি দেখাইবেন?
প্রথমে কানের টপ দেখাবো, মাত্র পাঁচ টাকা জোড়া, জোড়া মাত্র ষাট টাকা পাতা।
আচ্ছা দেখি, পাঁচ টাকা জোড়া। আচ্ছা আচ্ছা, ও মাই গড, অনেক সুন্দর।
হুম, হ্যাঁ এটা কালার আছে, এটা তিনটে কালার আছে, সাদা আছে, ব্ল্যাক আছে, কালারিং আছে।
এটি কালার হবে ভাই? এই যে কালার গুলো না, ওয়াও অনেক সুন্দর।
এই এরপরে আছে ছয় টাকা জোড়া, জোড়া, এটারও কালার আছে, সত্তর টাকা পাতা, পাতা মাত্র ছয় টাকা মাত্র জোড়া।
হ্যাঁ, ছয় টাকা জোড়া, সত্তর টাকা পাতা। ওয়াও, দেখেন কত সুন্দর সুন্দর। এইগুলা ভাই অনেক লাভজনক একটা ব্যবসা, অনেক লাভজনক। এই যে পাঁচ টাকা কিনে কিন্তু বিশ টাকা, তিরিশ টাকা, পঞ্চাশ টাকা বিক্রি।
এটা বাদে এটা আছে মাত্র আড়াই টাকা জোড়া, মাত্র জোড়া মাত্র, হ্যাঁ মাত্র আড়াই টাকা জোড়া।
আড়াই টাকা, ওয়াও আড়াই টাকা। হ্যাঁ আচ্ছা, কালার আছে, অসংখ্য কালার আছে।
এর মধ্যে কালার আছে, কালার, হ্যাঁ
আসলে একটা দোকানের মধ্যে প্রচুর কালার আছে, প্রচুর ডিজাইন, আসলে আপনারা দেখতে পারবেন।
এইটা আছে মাত্র সাড়ে তিন টাকা জোড়া, জোড়া।
সাড়ে তিন টাকা, ওয়াও, এটাও সাড়ে তিন টাকা।
এটা আছে সাড়ে তিন টাকা জোড়া, এটা আছে চার টাকা জোড়া, এটা আছে পাঁচ টাকা জোড়া, এটা আছে পাঁচ টাকা জোড়া, এটা আছে পাঁচ টাকা জোড়া।
আচ্ছা, পাঁচ টাকা জোড়া, মাশাআল্লাহ অনেক সুন্দর। হুম হুম, পাঁচ টাকা জোড়া। আচ্ছা, আর কি আসলে আপনারা দেখাইতে পারবেন।
এগুলোর মধ্যে আইটেম আছে, কোয়ালিটি আছে এগুলো, হ্যাঁ কোয়ালিটি, এগুলো কোয়ালিটি আছে অনেক।
দর্শক এখানে দেখতে পাচ্ছেন হিউজ পরিমাণ কালেকশন, এগুলা কিন্তু একটা ভিডিওতে দেখানো সম্ভব না। তারপর আপনারা যারা আসতে চান এসে সরাসরি এসে দেখতে পারেন।
এগুলো আছে এডি, এডি পাথরের টপ মাত্র দশ টাকা জোড়া, মাত্র দশ টাকা জোড়া, মাত্র দশ টাকা জোড়া।
হ্যাঁ, মাত্র দশ টাকা জোড়া। এগুলো দশ টাকা কিনে কিন্তু পঞ্চাশ টাকা বিক্রি করা যায় অনায়াসে।
হ্যাঁ বুঝতে পারবেন। এটা আছে কানের দুল মাত্র চল্লিশ টাকা জোড়া, এগুলো ষাট সত্তর আশি নব্বই একশো বেচতে পারে রিটেল বাজারে, মাত্র চল্লিশ টাকা মাত্র।
তাই এটা দাম আপনি দিচ্ছেন কত ভাই? মাত্র চল্লিশ টাকা। আচ্ছা আচ্ছা,
এগুলো আছে শাড়ি পিন মাত্র ছয় টাকা কিনা, চল্লিশ পঞ্চাশ টাকা পিস বিক্রি হয় এগুলো।
শাড়ির পিন ছয় টাকা কিনা। ও ওয়াও, অনেক সুন্দর,
এগুলো অনেক কোয়ালিটি আছে, কালার আছে বিভিন্ন ধরনের, পাঁচ টাকারও পিসের মাল আছে, এগুলো পাঁচ টাকা পিস, অনেক কোয়ালিটি আছে এগুলোর মধ্যে।
পাঁচ টাকার। হুম আচ্ছা, হ্যাঁ ভাই,
এবার হাতের আংটি আছে, এই মাত্র পঁচিশ টাকা পিস হাতের আংটি।
হাতের আংটি, এটা হাতের আংটি, অনেক সুন্দর। হ্যাঁ, এখানে দেখতে পাচ্ছেন আরো অনেক ধরনের কিন্তু হাতের আংটি পেয়ে যাবেন দর্শক।
এগুলো
অনেক সুন্দর সুন্দর ডিজাইন, অনেক সুন্দর সুন্দর কালার, এগুলো আপনারা পেয়ে যাবেন।
এগুলো আছে, এগুলো হাতের আংটি, হ্যাঁ এগুলো মাত্র দশ টাকা পিস, মাত্র মাত্র দশ টাকা পিস, এই মাত্র দশ টাকা পিস, মাত্র দশ টাকা।
ওয়াও, এটা কি ভাই? ওটা ডায়মন্ড ভাই, মাত্র দশ টাকা। আচ্ছা, দশ টাকা।
এগুলো অনেক কোয়ালিটি, মাত্র দশ টাকা, এই মাত্র দশ টাকা পিস, মাত্র দশ টাকা পিস।
হুম হুম, অনেক সুন্দর, দশ টাকা পিস।
এ দামি আছে, এডি পাথরের দামি আছে, হ্যাঁ এগুলো দামি আছে মাত্র বিশ টাকা পিস, ডায়মন্ড কাট বিশ টাকা পিস, বিশ টাকা পিস
একটু দামি, একটু একটু ভালোর মধ্যে দেখেন, ডায়মন্ড কাট, পুরো সুন্দর, বিশ টাকা পিস। দেখেন এই ধরনের আংটি প্রচুর কালেকশন ওনাদের কাছে পেয়ে যাবেন দর্শক। ওয়াও, অনেক সুন্দর, একদম ব্ল্যাক।
ডায়মন্ড কাটের আংটি। হুম,
এই দেন ঝিকঝিক করতেছে পুরো ডায়মন্ড কাটের। দেখেন কত সুন্দর। এগুলো কত দিচ্ছেন ভাই?
এগুলো মাত্র দশ টাকা পিস, দশ টাকা পিস, মাত্র দশ টাকা পিস।
মাত্র দশ টাকা পিস। প্রচুর প্রচুর কালেকশন, প্রচুর কালেকশন ভাই, একটা দোকানে সব দেখানো সম্ভব না। হ্যাঁ, এরপরে গলার সেটও আছে আপনাদের কাছে।
এটা গলার সেট, পাথর, হ্যাঁ পাথরের গলার সেট, এর মাত্র ষাট টাকা পিস, মাত্র মাত্র ষাট টাকা পিস।
এটি কত করে দিচ্ছেন ভাই? ষাট টাকা। দেখেন ষাট টাকা, এগুলো কিন্তু ষাট টাকা কিনে কিন্তু এক দেড়শো টাকা বিক্রি করতে কোনো কথা লাগবে না।
এগুলো পজা পজা সেট, বর্তমান পাওয়া শীত মাল, মাত্র নব্বই টাকা পিস।
ওয়াও, অনেক সুন্দর, নব্বই টাকা পিস। আচ্ছা,
এগুলো আছে, এর মধ্যে আছে মাত্র ষাট টাকা পিস, ষাট টাকা পিস।
মাত্র ষাট টাকা পিস। ওকে,
আবার এডি পাথরের দামের মধ্যে আছে, এডি পাথর, হ্যাঁ এগুলো দামের মধ্যে আছে একশো আশি টাকা পিস।
হুম, একটু দামের ভিতরে। হ্যাঁ, ওয়াও, অনেক সুন্দর কালেকশন।
আর একটু দামি আছে, এগুলো আছে দুশো, হ্যাঁ দুশো বিশ, দুশো বিশ টাকা পিস, পিস।
হুম, আর কি দামের শেষ নাই, সব ধরনের আছে। দুইশো বিশ টাকা পিস। এগুলো খুবই ডায়মন্ড কাট। হ্যাঁ, তারপর ওদিক সামনে যাবে নাকি?
হ্যাঁ
আচ্ছা, আপনি জানার আগে। হ্যাঁ, আচ্ছা, তারপর কি দেখবো?
এগুলো সেটা আইটেম আছে, সেটা আইটেম এগুলো আছে, এগুলো আছে মাত্র নব্বই টাকা পিস, মাত্র নব্বই টাকা পিস।
প্রচুর আইটেম ভাই, এত আইটেম দেখানো সম্ভব না। নব্বই টাকা পিস, দেখেন সেরকম। এই দেখেন একশো বিশ টাকা পিস।
এগুলো আছে একশো বিশ টাকা পিস মাত্র, একশো বিশ টাকা পিস মাত্র।
এই যে এগুলো একশো বিশ টাকা কিনে কিন্তু দুই আড়াইশো টাকা বিক্রি করা যাবে, কথা নাই।
এই এগুলো আছে গলার চিক এডি পাথর দুশো বিশ টাকা পিস, বিশ টাকা পিস।
দুইশো বিশ টাকা পিস। আচ্ছা আচ্ছা,
এই আছে, এটা আছে একশো চল্লিশ টাকা পিস,
একশো চল্লিশ টাকা পিস। এটা কি ভাই?
সিক্স সেট, সিক্স সেট।
আচ্ছা আচ্ছা, এই যে একটা দেখেন সেরকম, এটা পিনলেই মনে করেন পুরো নায়িকা সাবানা, অনেক সুন্দর।
এটা আছে দুশো বিশ টাকা পিস, সিক্স সেট। এর বাচ্চাদের গোল্ডেন আংটি আছে মাত্র তিন টাকা পিস, মাত্র মাত্র তিন টাকা পিস, মাত্র তিন টাকা পিস।
মাত্র তিন টাকা, দেখেন এক জমজমা তিন টাকা পিস। এগুলো কিন্তু ভালো লাভজনক ব্যবসা
এগুলো আছে,
ভাই। আমরা একটা একটা জিনিস আমরা সবসময় জানি যে jewellery ব্যবসা একদম লাভজনক ব্যবসা, আর এটা কিন্তু দ্বিগুণ লাভের ব্যবসা। এটা
এটা একদম লাভের ব্যবসা, এটা যারা করে তারা বুঝে, কোনো লস না, এটা গলে না, কিছু কোনো নষ্ট না।
কোনো লস নাই, কোনো পচে না, গলে না, কোনো নষ্ট নাই।
এগুলো এগুলো আছে মাত্র দশ টাকা পিস, বড় সেট মাত্র দশ টাকা পিস, দশ টাকা পিস এগুলো আছে।
দশ টাকা, মাত্র দশ টাকা পিস। আচ্ছা,
টপ আছে মাত্র পাঁচ টাকা জোড়া, মাত্র মাত্র পাঁচ টাকা জোড়া, মাত্র পাঁচ টাকা জোড়া এগুলো আইটেম আছে।
পাঁচ টাকা জোড়া। দেখেন কত সুন্দর সুন্দর টপ, এখানে অনেক টপ রয়েছে, আপনারা কিন্তু আসলে দেখতে পারবেন।
হ্যাঁ
হ্যাঁ, আচ্ছা,
এই এগুলোর মধ্যে আছে অনেক, মাত্র দশ টাকা জোড়া, মাত্র দশ টাকা।
দশ টাকা জোড়া। আচ্ছা আচ্ছা,
এটা সিক্স সেট আছে, এটা সিক্স সেট গলা সিক্স সেট মাত্র নব্বই টাকা পিস, মাত্র নব্বই টাকা পিস।
নব্বই টাকা পিস। দেখেন অনেক ধরনের কালার রয়েছে দর্শক, এগুলো আমরা প্রচুর কালেকশন এখানে আপনারা কিন্তু পেয়ে যাবেন দর্শক।
কালার আছে অনেক।
হ্যাঁ,
এটা সিটি গোল্ডের সেট মাত্র একশো চল্লিশ টাকা পিস মাত্র।
সিটি গোল্ডের একশো চল্লিশ টাকা। দেখেন আড়াইশো তিনশো টাকা বিক্রি হয় নিউ মার্কেটে, একশো পঞ্চাশ টাকা তিনশো টাকা বিক্রি হয়।
এটা আছে একশো পঞ্চাশ টাকা মাত্র, এটা একশো পঞ্চাশ টাকা। এটা আছে দুশো টাকা, এটা আছে মাত্র দুশো টাকা পিস, দুশো টাকা পিস।
ওয়াও, দেখেন একদম গোল্ড, দুইশো টাকা পিস, গোল্ড, পুরো গোল্ড। এই যে এটা কিন্তু লাভজনক ব্যবসা ভাই, দ্বিগুণ লাভের ব্যবসা, দ্বিগুণ লাভের, অর্ধেক অর্ধেক লাভ, এর বেশি হয়।
এটা আছে একশো চল্লিশ টাকা পিস, একশো একশো চল্লিশ টাকা পিস মাত্র। এটা আছে দুশো চল্লিশ টাকা পিস, দুশো চল্লিশ টাকা মাত্র, মাত্র।
এটা দুইশো চল্লিশ টাকা পিস। আচ্ছা, খুব সুন্দর
এবার আছে পাথরের চুরি কালেকশন আছে অনেক, বাচ্চা আছে বড় আছে, হ্যাঁ সব পাথর।
চুরি। এই কি সবই চুরি কালেকশন ভাই? এই দেখেন একদম তাল করা পুরা চুরি কালেকশন দর্শক,
এ মাত্র একটা সেট মাত্র বাচ্চাদের জন্য মাত্র একশো টাকা, মাত্র একশো বাচ্চাদের, আচ্ছা একশো।
একশো টাকা বাচ্চাদের ভাই। আচ্ছা আচ্ছা, বাচ্চারা কিন্তু অনেক শখ করে কিন্তু এগুলো পরে।
হ্যাঁ হ্যাঁ এটা বাচ্চা আবার বাচ্চাদের। আর এটা আছে মাত্র বারো পিসের সেট মাত্র নব্বই টাকা, একটা সেট মাত্র নব্বই টাকা, এই মাত্র নব্বই টাকা বারো পিসের সেটটা মাত্র নব্বই টাকা,
নব্বই টাকা। আসলে কি এখানে যে রেট গুলো দেখাইতেছে এটা কিন্তু একদম মাদার হোলসেলার।
একদম হোলসেল পুরা।
এখানে থেকে যদি কম না পান চক বাজারে কোথাও কিন্তু এত কমে আপনারা কিন্তু পাবেন না।
বড়দের আছে মাত্র নব্বই টাকা সেট, মাত্র নব্বই টাকা সেট।
নব্বই টাকা বড়দের। আচ্ছা আচ্ছা,
এগুলো অনেক করে আছে কবিতা চুরি, বর্তমানে যখন হিটমাল কবিতা চুরি, কবিতা চুরি একশো পাঁচ টাকা মাত্র।
কবিতা। আচ্ছা, কবিতা চুরি হিটমাল। আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখেন কত সুন্দর সুন্দর কালার। হ্যাঁ,
এগুলো আবার রুলে বড়দের জন্য রুলে পাথরের চুরি রুলি আছে মাত্র একশো টাকা, মাত্র একশো টাকা সেট, মাত্র একশো টাকা সেটটা।
আচ্ছা আচ্ছা, সব ধরনের কালেকশন একশো টাকা। আচ্ছা, খুব সুন্দর, দেখেন কত সুন্দর ডিজাইন, কালারটাও সেরকম।
এগুলো অনেক কালার আছে, এগুলোর মধ্যে অনেক কালার আছে।
আচ্ছা, হুম,
বর্তমানে আছে স্টার চুড়ি, স্টার চুড়ি মাত্র একশো পাঁচ টাকা মাত্র, একটা সেট একশো পাঁচ টাকা, একশো পাঁচ টাকা সেট মাত্র।
স্টার চুরি একশো পাঁচ টাকা, অনেক সুন্দর। আচ্ছা আচ্ছা,
এটা গোল্ডেন ঝুমকা আছে,
গোল্ডেন ঝুমকা, ও অনেক সুন্দর।
ঝুমকার আইটেম আছে অনেক, আইটেম অনেক আছে এগুলা, চল্লিশ পাঁচচল্লিশ পঞ্চাশ অনেক আইটেম আছে এগুলোর মধ্যে।
হুম, আচ্ছা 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 ভাই, কালারের শেষ নাই, ডিজাইনের শেষ নাই, একটা দোকান সাজাতে সবকিছুই এখানে পাবেন।
কালার আছে। পাথরের চুড়ি, পাথরের চুড়ি আছে একশো বিশ টাকা মাত্র জোড়া, মাত্র মাত্র একশো বিশ টাকা সেট।
একশো বিশ টাকা, ওয়াও, দেখেন অনেক সুন্দর, দেখেন ডিজাইনটা। হ্যাঁ,
আইটেম আছে গরিবাস, হ্যাঁ মাত্র গরিবাস আছে দেখেন, গরিবাসটা দেখেন মাত্র একশো ষাট টাকা মাত্র, মাত্র একশো ষাট টাকা।
গরিবেস, আচ্ছা গরিবেস আমরা দেখি একশো ষাট টাকা। দেখেন আরো কালার আছে না, কালার আছে, ডিজাইন আছে, অনেক আছে, আপনারা কিন্তু আসলে দেখতে পারবেন।
বিভিন্ন কালার আছে, অনেক ডিজাইন আছে। এই এটার মধ্যে অনেক
এখানে যারা অনেক সময় বেসের লগে ঘড়ি থাকলে একটু বেশি মজা, কলেজের মেয়েরা এগুলা কিন্তু পরে।
প্রায় গড়িসহ হাত পাঞ্জা, গড়িসহ হাত পাঞ্জা, হাত পাঞ্জা গড়ি সহ,
হ্যাঁ, এ দেখ, এ বাহ, খুব সুন্দর জিনিসটা, তো খুব সুন্দর দেখলাম। দেখেন ঠিক এরকম থাকবে দর্শক, এগুলো কিন্তু আপনারা বিক্রি করতে পারবেন দোকানে।
গড়ি সহ এরকম থাকবে।
আসলে কি এখানে যেগুলো আমরা দেখাইছি সম্পূর্ণ ভাইরাল, এগুলো কিন্তু বর্তমানে অল টাইম যেগুলো চলে সেগুলো দেখানোর চেষ্টা করতেছি।
কি
এখানে প্রচুর কালেকশন আছে, সব কিন্তু আমরা দেখাইতেছি না, যেগুলো বর্তমানে চলতেছে নতুন।
এর নতুন নতুন আইটেম, নতুন কিছু আইটেম আছে মাত্র দশ টাকা জোড়া, মাত্র দশ টাকা, মাত্র দশ টাকা জোড়া, মাত্র দশ টাকা জোড়া,
দশ টাকা, ওয়াও অনেক সুন্দর, দশ টাকা জোড়া। এই দেখেন দশ টাকা জোড়া,
মাত্র দশ টাকা জোড়া, মাত্র দশ টাকা এগুলো, এটা মাত্র দশ টাকার আইটেম এগুলো সব।
দেখেন কত সুন্দর সুন্দর দশ। এই দেখেন ওয়াও অনেক সুন্দর।
দশ বিশ টাকা করে জোড়া বেচা কোনো ব্যাপার না এগুলো।
না ঠিক আছে, একদম পানির দামে নিতে পারবেন আপনারা। হ্যাঁ, মাত্র চল্লিশ টাকা, সেরকম দেখেন কালারটা সেরকম ভাই।
তো চল্লিশ টাকা জোড়া মাত্র, মাত্র চল্লিশ টাকা। এটা পাঁচচল্লিশ টাকা জোড়া মাত্র।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এখানে কিন্তু অনেক কালেকশন পাবেন। দেখেন ভাই কালেকশন, আমি বললাম না এখানে একদম পুরো গোডাউনে চলে আসছে।
এগুলো এগুলো আছে মাত্র বিশ টাকা জোড়া মাত্র, মাত্র বিশ টাকা জোড়া। এই মুরব্বীদের জন্য আছে কানে রিং আছে, রিং দশ টাকা বারো টাকা পনেরো টাকা জোড়া মাত্র মুরব্বীদের জন্য।
এই যে রিংগুলা ভাই, এগুলা কি, এটা কত করে বেচছেন?
এটা গলা সিক্স সেট, এটা পড়বে মাত্র দুশো চল্লিশ টাকা পিস, মাত্র দুশো চল্লিশ, দুশো চল্লিশ টাকা পিস।
দুইশো চল্লিশ টাকা পিস। এগুলো কিন্তু আড়াইশো পাঁচশো ছয়শো টাকা বিক্রি হয় ভাই, যে যেমনি বেচতে পারে ভাই, এরকম একটা লাভের ব্যবসা এগুলা।
বাহুবলী আছে, বাহুবলী, বাহুবলী জঙ্গি মাত্র নব্বই টাকা মাত্র, মাত্র নব্বই টাকা বাহুবলী, বাহুবলী দুল, বাহুবলী মাত্র নব্বই টাকা।
বাহুবলী, ওরে বাবা, নব্বই টাকা। এটা কি ভাই এই যে? আচ্ছা আচ্ছা, এটা নব্বই টাকা না? আচ্ছা, ওয়াও,
আইটেম মাত্র আপনি ষাট টাকা জোড়া মাত্র, একশো বিশ টাকা মোট, ষাট টাকা জোড়া মাত্র।
ষাট টাকা। ওয়াও, দেখেন কত সুন্দর। এটা কি কালার থাকবে ভাই?
কোয়ালিটি অনেক কোয়ালিটি, হ্যাঁ এগুলো কালার গ্যারান্টি, এগুলোর কালার গ্যারান্টি, এগুলো এগুলো কালার গ্যারান্টি, এগুলোর অনেক ডিজাইন আছে, ডিজাইন অনেক ডিজাইন আছে, ডিজাইন শেষ।
কালার গ্যারান্টি। আচ্ছা আচ্ছা ভাই, এই দেখেন অনেক, এই যে পাহাড়ের মতন রয়েছে, সবই চুরি
হ্যাঁ আছে বাচ্চাদের জন্য হেয়ার ব্যান্ড, হিজাব হেয়ার, হিজাব রয়েছে লাগা হেয়ার হেয়ার ব্যান্ড মাত্র একশো টাকা পিস, মাত্র বারোশো টাকা, বারোশো টাকা ডজন, বারোশো টাকা ডজন।
হিজাবের সাথে পরে। দেখি একশো টাকা পিস। আচ্ছা খুব সুন্দর।
হুম, খুব সুন্দর দেখেন। ওয়াও, অনেক সুন্দর, অনেক সুন্দর দেখেন, কত সুন্দর। ওয়াও, অনেক সুন্দর দেখেন। ভাই এটা কি? এটা আচ্ছা, এটা সবকিছু সেটটা পাওয়া যাবে।
এটা গলার সেট, হ্যাঁ সেটটা পরানো, এটা এটা মাত্র দুশো আশি টাকা পিস।
আচ্ছা, এটা দিচ্ছেন কত ভাই? দুইশো আশি টাকা। এগুলো কিন্তু নিউ মার্কেটে ছয়শো সাতশো টাকা বিক্রি হবে। বললাম না দ্বিগুণ লাভের ব্যবসা এটা। যারা ভাবছেন যে আমি একটা jewellery ব্যবসা দিতে চাই, দোকান দিতে চাই মহল্লায় মার্কেটে, তারা কিন্তু অনেক সময় জানি না ভাই আমরা যে সবচেয়ে কম দামে এবং মাদার হোলসেলার সন্ধান আমরা কেউই পাই না। এই অনেক জায়গায় অনেক মার্কেটে ঘুরি, কিন্তু আসলে কি আমরা সঠিক দামটা পাই না। কিন্তু এখানে আসলে আপনি সঠিক দামও পাবেন এবং মানগত ভালো কালেকশন আপনারা পাবেন ইনশাল্লাহ।
কালোটা দাও, কালোটা দাও। এই শাড়ি পিস মাত্র পাঁচ টাকা পিস, মাত্র পাঁচ টাকা, পাঁচ টাকা পিস, ষাট টাকা ডজন, মাত্র পাঁচ টাকা পিস।
মাত্র পাঁচ টাকা। ও অনেক সুন্দর। আর এখানে দেখতেছি ভাই প্রচুর কালেকশন,
এগুলো এগুলো গোল্ডেন দুল আছে মাত্র, এলন মাত্র বিশ টাকা জোড়া, মাত্র বিশ টাকা জোড়া, বিশ টাকা, মাত্র বিশ টাকা জোড়া, মাত্র বিশ টাকা,
মাত্র বিশ টাকা। ভাই দেখেন এগুলা বিশ টাকা কিনে এগুলা কিন্তু একশো টাকা দেড়শো টাকা পর্যন্ত বিক্রি হয়।
মাত্র বিশ টাকা, মাত্র বিশ টাকা।
যারা বিক্রি করেন তারা বলতে পারবেন, যারা একবারেই জানেন না, স্ক্রিনে যে নাম্বার আছে যে কোনো পরামর্শের জন্য আপনারা অবশ্যই কল করবেন।
এই বড় সাইজগুলো আছে মাত্র তিরিশ টাকা, তিরিশ টাকা।
দেখেন মাত্র এটি কত করে ভাই?
এটা পড়বো আপনার বাইশ টাকা আটানা, মাত্র বাইশ টাকা আটানা,
বাইশ টাকা আটানা। দেখেন অন্য অন্য দোকানে কিন্তু এর থেকে বেশি দাম এগুলা, কিন্তু আপনি পাইতেছেন সবচেয়ে কম দামে।
বাইশ টাকা আটানা। পলা পলা শাখা পলা মাত্র ষাট টাকা জোড়া, মাত্র নব্বই টাকা জোড়া মাত্র।
কলা। আচ্ছা আচ্ছা, নব্বই টাকা,
এটা আছে পঁয়ষট্টি টাকা জোড়া মাত্র, মাত্র।
পঁয়ষট্টি টাকা। এই ধরনের কালেকশন তো অনেক রয়েছে আপনাদের, হ্যাঁ অভাব নাই।
আইটেম হবে, এগুলো আইটেম হবে অভাব নেই, অনেক আইটেম, অনেক ডিজাইন, এগুলো অনেক আইটেম।
এই যে এই যে দেখতেছি সবই কালেকশন, আপনারা আসলে কিন্তু আপনারা দেখতে পারবেন।
এটা নব্বই চার নব্বই টাকা।
এটা কি ভাই?
এটা গলার লকেট মাত্র পঁয়ষট্টি টাকা পিস, মাত্র মাত্র পঁয়ষট্টি টাকা পিস, পঁয়ষট্টি টাকা।
পঁয়ষট্টি টাকা করে, খুব সুন্দর। এখানে সব ধরনের কিন্তু আইটেম গুলো রয়েছে। এখানে দেখতে পাচ্ছেন প্রচুর আইটেম, আর এখানে দেখতে পাচ্ছেন সব ধরনের কালেকশন। এখানে আমি একটা ভিডিওতে আপনাদের সম্পূর্ণ ধারণা দিতে পারবো না, কারণ এখানে হাজার হাজার মাল, হাজার হাজার ডিজাইন, এখানে একবারে সম্ভব না যে আপনারা আমি এত ধারণা দিতে পারি।
ফিসে
এখানে যদি ধারণা নিতে চান আপনারা, এখানে বিশাল বড় একটা দোকান।
ফিসে দাঁড়িয়ে দেন,
আর এখানে দেখতেছেন আরেকটা, শুনুন দেখেন হাজার হাজার মাল এখানে আছে, সম্পূর্ণ বাইরে থেকে আসে এই মালগুলা।
মাল দেখা যায়
দেখতে পাচ্ছেন এখানে প্রচুর মাল রয়েছে, দেখতে পাচ্ছেন প্রচুর কালেকশন। এগুলো যারা খুব জানেন না, এই আমি বললাম না যে এটা একটা গোপন সন্ধান দিব, আসলে এটা সত্য একটা গোপন সন্ধান।
কালাই
এর জন্য বললাম যে অনেক লোকই আপনারা জানেন না ভাই, তো এখানে নিতে পারবেন ইনশাল্লাহ।
কে কি মাত্র ছয় টাকা জোড়া, ছয় টাকা জোড়া মাত্র, দশ টাকা জোড়া, পাঁচ টাকা জোড়া।
ছয় টাকা জোড়া না দশ টাকা জোড়া। তো দর্শক এখানে প্রচুর আইটেম, সব তো দেখানো সম্ভব না, আজকে একটু ধারণা দিলাম, হয়তো কোনো একদিন আরো কিছু কালেকশন দেখাবো, আরো নতুন নতুন ডিজাইন দেখাবো। শেয়ার করে দিবেন, এবং যে ভাইরা এই প্রথম দেখছেন অবশ্যই ফেসবুকে যারা দেখছেন অবশ্যই লাইক শেয়ার করবেন।
বেশি বেশি লাইক কম করে দেবে
আর এরকম ভিডিও পেতে ভাই আপনাদের ঠিকানা একটু বলে দেন আবার,
আমাদের। ঠিক আছে, আপনি বাংলাদেশ যে কোনো প্রান্তে গুলিস্তান আমি বলে আমি চকবাজার শাহী মসজিদের সামনে যাবো, সবাই চাষে আমাদের ওখানে আমাদের তাকে ফোন দিলে হবে, আমাদের স্ক্রিন নাম্বার আমাদেরকে ফোন দিবেন।
সবাই চিনে ফোন দিলে ঠিক আছে। তো দর্শক এই যে স্ক্রিনে নাম্বারগুলো আছে, এই নাম্বার ফোন দিলে কিন্তু তাদের সাথে যোগাযোগ করতে পারবেন, যে কোনো পরামর্শের জন্য, নতুন ব্যবসায়ী যারা করতে চান কিংবা তাদের সাথে ডিল করতে চান, সকল ধরনের পরামর্শের জন্য আপনারা অবশ্যই
আমরা কিন্তু দুই হাজার আমরা দুই হাজার পাঁচ সাল থেকে কিন্তু ব্যবসা বলতে চকবাজার দুই হাজার পাঁচ সাল, হ্যাঁ দুই হাজার পাঁচ সাল থেকে।
অনেক পুরানো আপনারা ব্যবসায়ী আর সরাসরি ইম্পোর্ট করে বাইরে থেকে। তো এই ছিল আজকের ভিডিও, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আসসালামু আলাইকুম।